এই দেখেন স্যার, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, শুধু পোকা হাঁটতেছে, পুরা সিম শেষ,
এই পোকাটা কি প্রতি বছরই সিমে আক্রমণ করে?
প্রত্যেক বছরে আক্রমণ করে,
আচ্ছা, এখন এটা কি দেশি সিম না যে কোনো সিমে আক্রমণ করে?
যে কোনো সিমই আক্রমণ করে।
যে কোনো সিমে আক্রমণ,
আচ্ছা, বরবটির মধ্যে ছিদ্র করেনি এই পোকাটা?
হ্যাঁ, সিদ্ধ করে, হ্যাঁ করে।
বরবটির মধ্যেও করে। আচ্ছা, তো আপনারা এই পোকাটার জন্য কি কি ব্যবহার করেন?
সিম শেষ।
দর্শক, আপনারা এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সিমের গোড়ায় এইভাবে ছিদ্র এবং সিমটাকে এভাবে ফাললে এইভাবে কিরাটি দেখা যায়। দর্শক, এটি সিমের একটি মারাত্মক ক্ষতিকর পোকা এবং এই পোকার কারণে সিমের ফলন শতভাগ বিনষ্ট হয়। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যেই কীটনাশকগুলো একবার ব্যবহার করলেই আপনার এই পটবোরার পোকা দমন হয়ে যাবে। সুতরাং ভিডিওটি না টেনে ভিডিওর সাথেই থাকুন এবং দেখতে থাকুন সর্বশেষ পরীক্ষিত প্রযুক্তি। দর্শক, পটবোরার পোকার আক্রমণ প্রতিরোধের জন্য আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ করতে হবে, জমিতে নির্দিষ্ট দূরত্বে গাছ রোপণ করতে হবে, যেন পরবর্তীতে জমিতে এক মিটার বা দেড় মিটার পর পর ফাঁকা থাকে, অর্থাৎ আলো বাতাস চলাচল করতে পারে। দর্শক, প্রতি সপ্তাহে একবার আক্রান্ত ফুল, পুরাতন পাতা এবং ফলের সাথে লেগে থাকা শুকনো ফুল সংগ্রহ করে গর্ত করে মাটিতে পুঁতে ফেলতে হবে। আপনারা জানেন অনেক সময় আমরা দেখতে পাই যে সিমের মধ্যে ফুল শুকিয়ে লেগে আছে, এরকম ফুলগুলো সংগ্রহ করে মাটিতে পুঁতে ফেলতে হবে এবং মাটিতে পড়ে থাকা আবর্জনা এবং পুরাতন পাতা এবং গাছে কোঁকড়ানো পাতা হাত বাছাই করে মাটিতে পুঁতে ফেলতে হবে অথবা দূরে পানিতে ফেলে দিতে হবে অথবা পুড়িয়ে ফেলতে হবে। দর্শক, আপনারা যদি বালাই সহনশীল জাতের চাষাবাদ করেন, অর্থাৎ ইপসা সিম এক, ইপসা সিম দুই চাষ করেন, তাহলে এই পটবোরার পোকা আপনারা সহজেই প্রতিরোধ করতে পারেন। দর্শক, গাছের কাণ্ড ও পাতায় ছাই ছিটিয়ে দিয়েও আপনারা এই পোকাটি দমন করতে পারেন। এক্ষেত্রে আপনারা দুই থেকে তিন দিনের বাসি ছাই সামান্য কেরোসিন মিশিয়ে যদি পুরো জমিতে ভোরবেলা ছিটিয়ে দেন, তাহলে একদিকে যেমন পটবোরার পোকা প্রতিরোধ হবে, অন্যদিকে আপনার জমিতে যে জাপ পোকা বা অ্যাপিড বা তুতে পোকা আক্রমণ হয় সেটাও নিয়ন্ত্রণ হবে। দর্শক, ডগার প্যাচ ছাড়িয়ে দিতে হবে। আপনারা দেখছেন এই যে ডগা একটার সাথে আরেকটা প্যাচ দিয়ে থাকে, এরকম ডগার প্যাচ ছাড়িয়ে আপনারা এই পটবোরার পোকার আক্রমণ যেমন কমাতে পারেন, এছাড়াও আপনি চল্লিশ পার্সেন্ট ফলন বাড়াতে পারেন। দর্শক, আলোক ফাঁদ ব্যবহার করে এবং সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করে এবং নিয়মিত মাঠ পরিদর্শন করেও আপনারা এই পটবোরার পোকা প্রতিরোধ করতে পারেন। দর্শক, আপনারা জৈব পদ্ধতিতে এই পটবোরার পোকা দমন করতে পারেন। এক্ষেত্রে পাঁচশো গ্রাম নিমের কাঁচা বা পাকা বীজ বা ফল থেতলিয়ে এই রসের সাথে পঞ্চাশ গ্রাম সাবান পাউডার দশ লিটার পানিতে মিশিয়ে পাঁচ শতক জমিতে যদি আপনারা বিকেলবেলা পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দেন, তাহলে আপনার এই পটবোরার পোকা প্রতিরোধ হবে এবং বিতাড়িত হবে। এছাড়াও রয়েছে বায়োপেস্টিসাইড বায়োম্যাক্স এম, রয়েছে ফাইটোক্লিন, রয়েছে ফাইটোম্যাক্স, রয়েছে ইকোম্যাক। এর যে কোনো একটি এক থেকে দুই মিলি পার লিটার হারে বিকেলে পুরো গাছ ভিজিয়ে প্রাথমিক অবস্থায় স্প্রে করতে পারেন। এতে করে আপনার এই পটবোরার পোকা বিতাড়িত হবে।
দর্শক, প্রতি বর্গমিটার জমিতে যদি আপনি তিনটি কিরা দেখতে পান তাহলে বুঝতে হবে আপনার জমিতে রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে ওসমানী পদ্ধতিতে, অর্থাৎ সঠিক ঔষধ সঠিক সময়ে সঠিক মাত্রায় এবং সঠিক নিয়মে নোভালুরান পাঁচ দশমিক দুই পাঁচ পার্সেন্ট এবং এমামেকটিন বেনজয়েট শূন্য দশমিক নয় পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের কীটনাশক জে ইউ এর নোভাজাইড এবং আইসকো ইন্টারন্যাশনালের গুনথার ছয় দশমিক এক পাঁচ এসসি এর যে কোনো একটি দুই মিলি পার লিটার অথবা ফিপ্রোনিল ছয় পার্সেন্ট ও থায়ামেথক্সাম বারো পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের কীটনাশক এসিআই এর রিলোড আঠারো এসসি অথবা প্রোগ্রেস একশো আশি এসসি অথবা ইনতেফার দামার ষাট ডব্লিউডিজি অথবা আলফা এগ্রোর ফিকজাম একশো আশি এসসি এর যে কোনো একটি শূন্য দশমিক পাঁচ মিলি পার লিটার পানিতে মিশিয়ে বিকেলে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। অথবা এমামেকটিন বেনজয়েট পাঁচ পার্সেন্ট ও ইন্ডক্সাকার তিরিশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের পেস ইম্পোর্টের তরাজ পঁয়ত্রিশ ডব্লিউডিজি এক গ্রাম পার লিটার অথবা এমামেকটিন বেনজয়েট পাঁচ পার্সেন্ট ও ক্লোরোফাইরিপস পঞ্চাশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের কেবিএস এর ফিকজাল পঞ্চান্ন ডব্লিউজি, অ্যাগ্রো বিজনেসের মিরাকো এর যে কোনো একটি শূন্য দশমিক দুই পাঁচ গ্রাম পার লিটার হারে বিকেলে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং দশ দিন পর পুনরায় বিকেলে একই নিয়মে স্প্রে করবেন। দর্শক, কীটনাশক কেনার সময় অবশ্যই আপনারা কীটনাশকের বোতলে মেয়াদ দেখে কিনবেন এবং কীটনাশক ব্যবহারের সময় মুখে মাস্ক, হাতে গ্লাভস, মাথায় ক্যাপ, পরনে ফুল প্যান্ট এবং গায়ে ফুল শার্ট পরে আপনারা চোখে চশমা দিয়ে বাতাসের অনুকূলে স্প্রে করবেন। দর্শক, আপনার জমিতে কীটনাশক স্প্রে করার একদিন আগে আপনার জমি থেকে সিমগুলো সংগ্রহ করে নেবেন, তারপর কীটনাশক দেবেন, যাতে করে পরবর্তী চোদ্দ দিনের মধ্যে আপনার সিম সংগ্রহ করতে না হয়। অতিরিক্ত কোনো কীটনাশক থেকে গেলে জমির এক কোনায় গর্ত করে বোতলটি সংরক্ষণ করবেন। কখনোই বাসাবাড়িতে ভাঙ্গা কীটনাশকের বোতল বা প্যাকেট নিয়ে যাবেন না। দর্শক, শেষ করবো আজকের পর্ব। নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিলে আপনার মাধ্যমে সারা দেশের সিম চাষিরা, বরবটি চাষিরা এই ভিডিওটি দেখে উপকৃত হবে।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিগুলো follow দিয়ে এইরকম ফল ফসল চাষাবাদের নিত্য নতুন প্রযুক্তিগুলো জেনে চাষাবাদ করলে ইনশাল্লাহ সফল হবেন।
সবগুলো ভিডিও ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।